দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 21 জুলাই 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরগুলোকে বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো মমিন ভাই?
আজকে দেখে শুনে প্রবাসীর জন্য গরু কেনাকাটা চলছে।
হ্যাঁ আচ্ছা, প্রবাসীর জন্য। আচ্ছা, কত বলছেন এটা?
জোড়াটাই বলছি 105,
জোড়া কত? 105। কত চাইছে উনি?
1,05,000 বলছি, উনি 15 চাইছে, কম বেশ তো আছেই।
কত চাইছে? 15 চাইছে। কম বেশ তো আছেই।
আর এটা তো গরু বিক্রি হয় না, দাম করে এক গরুর কাছে 10 বার আসে, তারপর তো নিতে হয়।
হ্যাঁ আচ্ছা,
ওটা না পারলে এটা শাহীওয়াল।
ওটা নেপালি, এটা শাহীওয়াল, কোয়ালিটি ফুল।
কত মাহাজন এটা কত?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে
কবে সামনে দুটো টাকা রাখেন। ওটা 46 বলছে, ওইটা উনি 51।
46। কত চাইছে উনি? আর এটা কত বলছেন?
এটা বলিনি, দেখতেছি।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
ভাঙিতে গেলে কম। 63
কত কত চাইছে উনি? 76। শাহীওয়ালের বাচ্চা
45 কেজি।
45। কত চাইছে উনি? 50-এর উপরে। এ দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর শাহীওয়াল। কত কত চাইছে উনি?
105। 18।
18।
এটা ভালো হবে। একটা রাতে শাহীওয়াল, একটা শাহীওয়াল।
গরু ভালো। হ্যাঁ আচ্ছা, 18। শাহীওয়ালের বাচ্চা।
একটু স্পট আছে, স্পট।
জি ভাই, স্পট। কত?
দাম চাই 60 পার চাই, আমি 50 বলছি।
হ্যাঁ 50 বলছেন, 50 বলছে। বলছিলাম যে গরুগুলো কিনছেন মমিন ভাই।
গরু আছে মোটামুটি সোমবার তো আমদানি কম থাকলেও মোটামুটি কেনাকাটা করা যায়।
হ্যাঁ, কেনাকাটা করা যায়।
কত ভাত? 50 কেজি।
50 কত চাইছে উনি?
56।
56। 56। শাহীওয়ালের বাচ্চা 56।
ক্ষুধার্ত হলে অবশ্যই চলে আসুন আমাদের হোটেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীজন ভদ্র মহোদয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে জানেন যে
52 কেজি।
52।
আমবাড়ি গরুহাটি কাকরতলি মোড়ে রয়েছে আমাদের মকসুদ ভাইয়ের ভাতের হোটেল। মকসুদ ভাইয়ের ভাতের হোটেলে চলে আসুন। আপনি ক্ষুধার্ত হলে অবশ্যই চলে আসুন আমাদের হোটেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীজন,
কত কত চাইছে উনি?
ভাঙতে বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উনি চাই 80 চাই।
আপনারা সকলে জানেন যে আমবাড়ি
80 চাই। সে বয়স
বয়স এটা 9-10 মাস হবে।
গরুহাটি কাকরতলি মোড়ে রয়েছে আমাদের মকসুদ ভাইয়ের ভাতের হোটেল।
9-10 মাস হবে। শাহীওয়ালের বাচ্চা।
মকসুদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে গুণগত মানের মানসম্মত খাবার আমরা পরিবেশন করে থাকি। এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র 100 টাকায়, হাঁসের মাংস ভাত মাত্র 100 টাকায়, বট ভাত মাত্র 100 টাকায়। আমাদের মকসুদ ভাইয়ের হোটেলে মুরগির মাংস ভাত মাত্র 90
ভাঙে দেখি
কত বলছেন?
টাকায়,
কত কত
70 ভাঙতে বলছি।
মাছ ভাত মাত্র 80 টাকায়,
চাইছেন?
70 পার চাই ভাই।
দেখলাম এখানে।
ডিম ভাত মাত্র 60 টাকায়। আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
আছে ভাই মোটামুটি, সোমবার তো
আচ্ছা,
আমাদের যোগাযোগের ঠিকানা আমবাড়ি গরুহাটি পাটলিপল্লী মোড়ে মকসেদ ভাইয়ের হোটেলে।
কেনাকাটা করা। ওটা দিয়েছে 52 বলছে, 52 নেপালি।
52।
ক্ষুধার্ত হলে অবশ্যই চলে আসুন আমাদের।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? 60 ভাঙতে বলছে।
দাম হচ্ছে না, না চাইলে ধরেন ধরেন ধরেন, এই ধরো মামা। 100।
কত বলছেন? কত চাইছেন উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমাকে দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে উত্তর দেবো। কালো মোহন ভাই, এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, এগুলো হচ্ছে বরিশাল কলাপাড়া, কলাপাড়া কিন্তু প্রবাসী।
আচ্ছা, যাচ্ছে কোথায়? বরিশাল। হ্যাঁ, প্রবাসী।
ভিডিও কলে কিনছি।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
57
57। এ বছরটা?
51,
এ বছরটা
এই দুটো জোড়া নিচ্ছি।
জোড়ায় কত?
জোড়া হয়েছে আপনার 86,800।
86,800। এ বছরটা এটা কত হয়েছে?
এটা একটু পার্সেন্ট কম, এটা হচ্ছে আপনার 65,
ওই পাশেরটা
ওটা 66।
66। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আল্লাহ নামে 65, এই 66, এটা 65।
এটা কত বললেন? 65, 66। আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমার।
01701536966।
আচ্ছা, নম্বর যোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।